স্রষ্টা বলেছেন তুমি যাকেই আমার চেয়ে বেশি ভালোবাসবে আমি তাকেই তোমার কাজ থেকে দূরে নিয়ে যাব এবং তোমাকে একা করে রাখব তিনি আরও বলেছেন কখনো বলবে না আমি তাকে ছাড়া বাঁচব না তবে আমি তাকে ছাড়াই তোমাকে বাঁচাব এবং পেছনের অনুগত সব আবেগ কেড়ে নিয়ে তোমাকে দিব্যি সামনে নিয়ে যাব তুমি কি দেখো না ঋতুরাও বদলাতে থাকে ছায়া দেয়া গাছের পাতাও যায় শুকিয়ে ধৈর্য হারিয়ে যায় কিন্তু তোমার স্রষ্টা ধৈর্যশীল ও পরম দয়ালু সেই ঝরে যাওয়া পাতার ডাল থেকেই আবার সবুজ পাতা গজায় তুমি কি দেখো না তোমার স্রষ্টার এই নিদর্শন যে মানুষটাকে তুমি নিজের অংশ ভাবতে সেই মানুষটাই একদিন অচেনা হয়ে যায় তোমার মন ভেঙে যায় এমনকি তোমার বন্ধুও শত্রুতে পরিণত হয় আর শত্রুও খানিক সময় পরে পরিণত হয় বন্ধুতে যে মানুষটাকে নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসতে সেও প্রতারণা করে তবে তুমি কেন স্রষ্টাবিমুখ হয়ে মানুষকে ভরসা কর